নমস্কার বন্ধুরা, আপনারা জানি যে অনেকেই খুব টেনশনের মধ্যে আছেন, কিন্তু এই এসআইআর নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তার কারণ, যারা পূর্ব বাংলা থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যে সমস্ত উদ্বাস্তু মানুষরা এসেছে তাদের কোনো ভয় নেই। তোমরা সবাই এই মুহূর্তে আপাতত আমাদের এই রাজ্যের বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনুন এবং আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথায় আপনারা বিশ্বাস রাখুন। তো আপনারা দেখতে থাকুন এই ভিডিওটির কিছুটা অংশ।
বাংলাদেশি হিন্দুদের ভোট ভোটার তালিকায় থাকবে। যাদের 2004 পর্যন্ত জন্ম ভারতে তারা সুরক্ষিত। 2008 পর্যন্ত যাদের বাবা মার এখানে জন্ম তারা সুরক্ষিত হলো, সংখ্যা কমে গেল। 2002-এর পরে যারা এসেছেন CAA তে অ্যাপ্লাই করে দিন, বাকিটা বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী, ছোট গ্যারেন্টার শুভেন্দু সুকান্ত শ্রমিক। হলো, বিশ্বাস হলো? ধর্মীয় উৎপীড়নের কারণে আসা একটিও বাংলাদেশি হিন্দুর নাম কাটতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না।
বন্ধুরা, তো এতক্ষণ দেখলেন ভিডিওর অংশ। আমাদের বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী যে কথাটি বলেছেন সেটা হচ্ছে এইরকম, এই ভারতবর্ষে যে সমস্ত উদ্বাস্তু মানুষগুলো এসেছে তাদের একজনেরও এই এসআইআর থেকে নাম বাদ যাবে না। প্রথাগতভাবে যে সমস্ত নামগুলো ক্ষণিকের জন্যে বাদ যায় সেগুলোও কিন্তু দেখবেন যে ধারাবাহিক প্রক্রিয়ায় আপনাদের নাম উঠে গেছে। কি সেই পদ্ধতি? সে পদ্ধতি কিন্তু একমাত্র CAA। আমি কিন্তু বারবার সেটা আপনাদের আজকে 2 বছর ধরে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে গেছি। আজকে দেখুন প্রচুর লোক, যত ক্যাম্প হচ্ছে আপনারা লাইন দিয়ে করছেন। আমি কিন্তু বলেছিলাম যে আধার কার্ড যেমন আপনারা লাইন দিয়ে করেছেন, CAA কিন্তু আপনারা লাইন দিয়ে করবেন। এই হচ্ছে সেই দিন আপনারা শুরু করেছেন, আরও হবে আরও। তো যাই হোক, এখন আমরা একটু এসআইআর নিয়ে আলোচনা করি। এসআইআর কথাটা বলার সাথে অনেকেই ভয়ে, মানে পুরো একটা যেন কি আর বলবো, ত্রাসের মধ্যে হয়ে যাচ্ছে। তো সেই ত্রাস, সেই এসআইআর এর যে ফর্ম, মানে সে কি একখানা বিশাল রাক্ষস না সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, সেটা আমি বুঝতে পারছি না। তো সেই ফর্মটা কেমন হবে, দেখতে কেমন, আমি আপনাদের একটুখানি দেখাই। দেখলেন তো? দেখুন, আমি আপনাদের বলি, দেখুন এই যে এই কর্নারে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে ভোটারের নাম, এপিক নাম্বার, এখানে হচ্ছে প্রিন্ট করা থাকবে বাঁ দিকে, আর এই লিস্টটার ডান দিকে একটা আপনার রঙিন ছবি এখানে লাগাতে হবে, আর তার বাঁ দিকে থাকছে ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে আপনার ইসে। আচ্ছা, এবার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা নাম্বার, রাজ্যের নাম, এগুলো প্রিন্ট করে এই বক্সগুলোতে লেখা থাকবে উপরে। তাহলে ফর্মে দেখুন, এই সাইডে আছে হলুদ কালার, এই সাইডে আছে সবুজ কালার, এখানে লাল। তো এখানে ফর্মটায় আপনাকে কি করতে হবে, বলছে প্রথমে নিজের জন্ম তারিখ, নিজের আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, বাবার ভোটার কার্ডের নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বার, স্বামী স্ত্রীর নাম, স্বামী স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার। আর মজার ব্যাপার দেখুন, এই যে যে সাইডটা হলুদ, ফর্মের যে সাইডটা হলুদ, এখানে কি বলছে, 2000 সালের লিস্টে যাদের নাম আছে, এইখানে যে কোড থাকবে, নিজের নাম, নিজের ভোটার কার্ডের নাম্বার, বাবা মায়ের নাম, এবার তার সাথে আপনার কি সম্পর্ক, মায়ের সাথে ছেলে মা, বাবার সাথে হলে বাবা ছেলে বাবা, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম। এবার দেখুন, এই যে সেই ভয়ের জায়গা, যারা আমরা ভয় পাচ্ছি, সবুজ করে দেওয়া আছে, সবুজ করে দেওয়া আছে, যেটা ভয়ের জায়গা, আমরা ভয় পাচ্ছি, ভয় পাওয়ার কিছু নেই। এখানে বলছে 2000 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারো নাম থাকলে, উদাহরণ যেমন বাবা মায়ের নাম থাকলে এরকম। তো এখানে কি করতে হবে, বাবার নাম লিখতে হবে, বাবার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, বাবার নাম লিখতে হবে। এবার এনাদের সাথে সম্পর্ক কি, বাবা ছেলে, কোনো রিলেটিভ, কাকা, ভাইপো, এরকম লিখতে হবে। তারপর জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম। আর এখানে নিচে আছে 2002 সালের লিস্ট অনুযায়ী উপরের ঘরগুলো পূরণ করলাম। এখানে দেখবেন যে নিজের সই করার জায়গা, তার নিচে বিএলওরা সই করবে। আর নির্বাচন কমিশনার স্পষ্টভাবে, নির্বাচন কমিশনের মুখ্য সচিব স্পষ্টভাবে বলেছে যে এই মুহূর্তে যারা CAA-তে আবেদন করছে তাদেরগুলো কম্পিউটারাইজ থাকছে এবং যারা CAA মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছে তারা এই সবুজ জায়গাটা পূরণ করে এর উল্টো দিকে তার সার্টিফিকেটটা অ্যাড করে দেবে। হিয়ারিংয়ের সময় গিয়ে আপনি বলবেন এই যে আমি নাগরিকত্ব পেয়েছি, এই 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 এই। তারপরে যদি আপনাদের নাম না থাকে তখন তো জোর লড়াই, চিন্তা নেই। দেখুন, এই এসআইআর এ নাগরিকত্ব প্রমাণ করতে গেলে কোন কোন নথি লাগবে। যাই হোক, নির্বাচন কমিশনার এই যে কথাটা বলেছে CAA এর সার্টিফিকেট সংক্রান্ত এবং অ্যাকনোলেজমেন্ট সংক্রান্ত, এটা আমি এই ভিডিওর শেষে একটু লাগিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তবে নাগরিকত্ব প্রমাণের কোন কোন নথি এসআইআর এ লাগবে? এসআইআর এর জন্য এক, কেন্দ্র রাজ্য সরকারের দেওয়া যে কোনো ধরনের পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার PPO। 1987 সালের 1 জুলাইয়ের আগে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, ব্যাংক, ডাকঘর, LIC দেওয়া পরিচয়পত্র বা শংসাপত্র, উপযুক্ত সরকারি কর্তৃপক্ষের দেওয়া জন্মের শংসাপত্র, পাসপোর্ট, স্বীকৃতি শিক্ষা বোর্ডের দেওয়া বিশ্ববিদ্যালয় বা স্কুলের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, রাজ্য সরকারের দেওয়া বাসস্থান বা স্থায়ী বসবাসের যে প্রমাণপত্র ওরা দিয়ে থাকে সেটা হলেও হবে। অরণ্যের সম্পদ অধিকার সংক্রান্ত পত্র, যারা জঙ্গলমহল থাকে তাদের একটা আলাদা আইন আছে, সেই আইনে তাদের যে কাগজপত্র দেওয়া আছে সরকারিভাবে সেটা দেখাতে হবে। উপযুক্ত সরকারি কর্তৃপক্ষ দেওয়া OBC, তফসিলি জাতি, জনজাতি শংসাপত্র, মানে যারা SC card, OBC card, এটা হলেও হবে। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, যেটা NRC-র আগে আসামে হয়েছিল, বা জাতীয় নাগরিক পঞ্জিতে নাম উল্লেখ করে থাকা। তো এই যে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, মানে ভারত সরকার আপনাকে রেজিস্টারের মাধ্যমে আপনাকে সিটিজেনশিপ দিয়েছে, আমাদের দিয়েছে যেমন।
CAA এর মাধ্যমে আমরা এই রেজিস্ট্রেশন, অর্থাৎ ন্যাশনাল রেজিস্ট্রেশন অফ সিটিজেনশিপ পেয়েছি আমরা, এটাও দেখালে হবে। স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা বংশের তালিকা, যে তুমি অমুক, সে তার বাবা অমুক, তার ঠাকুরদাদা অমুক, তার জ্যাঠারা অমুক, তার কাকারা অমুক, এমন কিছু থাকলেও হবে। সরকারি যোজনাপ্রাপ্ত জমি বাড়ি, যেমন আপনাদের অবশ্যই খেয়াল আছে, এখান থেকে 30, 35, 40 বছর আগে এখানে যেমন উদ্বাস্তুদের জন্য বামফ্রন্ট সরকারের আমলে অনেককে পাট্টা দলিল দিয়েছিল, সেটা দেখালেও হবে। বা ইন্দিরা যোজনার বাড়ি বা বিভিন্ন সরকারি যে সমস্ত আছে তার যদি কিছু পেয়ে থাকেন সেটা দেখালেও হবে। যাই হোক, এই 11টা ডকুমেন্টস কিন্তু আমাদের এসআইআর এর ক্ষেত্রে লাগছে। তো যাই হোক, এই এসআইআর নামক যে ড্রাগন, ডাইনোসর, বাঘ, হাতি, ভল্লুক, রাক্ষস, খক্ষসের মতো ভয় পাচ্ছি, ভয়ের কোনো কারণ নেই। আমরা যারা উদ্বাস্তু মানুষ, আমাদের নাম কেটে গেলেও আমরা কিন্তু এই CAA এর মাধ্যমে আমাদের নাগরিকত্ব আমরা কিন্তু ফিরে পাব। তাই আমি আপনাদের বলবো, কে না খেয়ে রাস্তায় তিন মাথায় বসে থেকে অনশন করলো, কে এসআইআর হচ্ছে কেন, জবাব চাই, জবাব দাও, এই সমস্ত যা হচ্ছে এগুলো আপনার আমার দেখার দরকার নেই। কারণ দিন শেষে রাত শেষে আমাদের কিন্তু এই CAA এর মাধ্যমে নাগরিকত্ব গ্রহণ করতেই হবে বন্ধু। এর বাইরে অন্য কোনো পথ পন্থা কোনো কিছুই নেই। তাই বলবো, আমরা CAA-তে লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষ যারা আছে সবাই আমরা আবেদন করে দেব। দেখুন, বলছে নিঃস্বার্থ নাগরিকত্ব দিতে হবে। আচ্ছা আপনি ভাবুন তো, নিঃস্বার্থ কোনোদিন নাগরিকত্ব হয়? নিঃস্বার্থে কোনো কিছু হয়? আপনি কারো কাছে নিঃস্বার্থে কোনো কিছু পাবেন? আপনি, আমি, আমরা যারা জন্মগ্রহণ করেছি, মা বাবা তারা আমাদের জন্ম দিয়েছে, তারাও ভেবেছে যে আমি বুড়ো হয়ে যাব, আমার বয়স হয়ে যাবে, তখন আমার এই ছেলে আমার মেয়ে আমাদেরকে দেখবে। তো তাহলে আপনারা ভাবুন, নিঃস্বার্থ কোনো কিছু কিন্তু পৃথিবীতে হয় না। নিঃস্বার্থে কেউ কোনো কিছুই করে না। কেউ তার নাম চায়, কেউ তার যশ চায়, কেউ চায় আমি ঈশ্বরের কল্যাণে, আমার নিজের কল্যাণে, ঈশ্বরের কাছে আমি আমার কর্মগুলো নিবেদন করব। এই কর্মের মাধ্যমে আমি আমার ভালো মন্দ দোষ গুণ আমি এটা তুলে ধরব। এই তো আমার বক্তব্য হচ্ছে, নিঃস্বার্থ নাগরিকত্ব হয় না। পৃথিবীর কোনো দেশে এত সহজ সরলভাবে নাগরিকত্ব দেয় না। সত্যি তো আমরা উদ্বাস্তু, আমরা পূর্ববঙ্গ থেকে এসেছি। মহান সরকার, মহান ভারতবর্ষ আমাদেরকে নাগরিকত্ব দিচ্ছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়ার। তাই বলবো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বড় করব না। তোমরা CAA-তে আবেদন করলে কি হবে, তোমরা এই ভিডিও শেষে একটা ভিডিও ফুটেজ আমি লাগিয়ে দিচ্ছি, দেখে নিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও, যাতে প্রচুর লোকে আমার এই ভিডিওর মাধ্যমে আমার এই মূল্যবান বক্তব্য জানতে পারে, বুঝতে পারে। কারো যদি কোনো সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 9804682324। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, নমস্কার।